তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকা।
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ।
একদম সুন্দর গাড়ি, ভারতবর্ষ চ্যালেঞ্জ। আগে বলে দিই ভারতবর্ষ চ্যালেঞ্জ মানে All India challenge.
ভারতবর্ষ চলেন দেখলে
সামনের মাস থেকে দাদা আরো দুটো গাড়ি এক্সট্রা ফ্রিতে দেওয়া হবে, ফ্রি কস্টে। গাড়িতে নিয়ে গিয়ে ওয়াইফ পছন্দ না করলে এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না। অন্য শোরুম করে দশ হাজার টাকা মাইনাস।
গাড়ি ছুঁয়ে দিয়ে গাড়ি স্টার্ট,
গাড়ি হবে দাদা, ছুঁয়ে দেবে, গাড়ি স্টার্ট হবে, গাড়ি স্টার্ট হবে। Servicing free, pollution free, Mobil free, helmet free, তেল ফ্রি, হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ বন্ধুরা, গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, পেমেন্ট ক্লিয়ার হবে, হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত। এর জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার, তেত্রিশ, বত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য তিরিশ হাজার টাকা।
বন্ধুরা ফাইনালি তোমাদের ভালোবাসায় আর লাল্টুদার ডাকে আমি কোথায় এসেছি? mondal automobile. আর তোমরা জানো mondal automobile মানে ভিডিও চলতে চলতে আবার ভিডিও আছে, মানে এখন একটা ভিডিও রেস কাটেনি, আরো একটা ভিডিও নিয়ে আমরা হাজির। আর স্টক দেখতে পাচ্ছ, মনের মতো স্টক, এ মাথা থেকে ও মাথা, মানে গাড়ি শেষ নেই এখানে। এখানে শুরু করলে কখন শেষ হবে তোমরা ভাবতে পারবে না। তো আজকে কি গাড়ি রয়েছে, কেমন গাড়ি রয়েছে, কি কি অফার রয়েছে, সবটাই জানাবো আমার এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ো। চলো ফাইনালি লাল্টুদাকে পেয়ে গেছি। লাল্টুদা বলো কেমন আছো?
ইনশাআল্লাহ খুব ভালো আছি, তুমি কিরকম আছো বলো আগে দাদা?
একদম খুবই ভালো আছি, প্রচন্ড গরম,
প্রচুর গরম পড়েছে আজকে, থাকবে গরমে সেই লেভেলের অফার, গরমে মানে ঠান্ডা হয়ে যাওয়ার মতন অফার, যা অল ভারতবর্ষ কেউ দিতে পারবে না, সেরকম চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো আজকে।
অফার একদম চ্যালেঞ্জ নিয়ে ভিডিও হবে,
ওয়েস্ট বেঙ্গল নিয়ে তো খেলা অনেক হয়েছে, খেলা হবে কিন্তু ভারতবর্ষ নিয়ে, টোটাল ভারতবর্ষই দিতে পারবে না এরকম প্রাইজে গাড়ি দিতে হবে।
হয়েছে ভারতবর্ষ নিয়ে
তাহলে এরকম প্রাইজের গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে? Mondal automobiles second hand bike showroom, Jaynagar, যে জয়নগরে মহাবিখ্যাত দক্ষিণ চব্বিশ পরগনা।
একদম Jaynagar মহাবিখ্যাত
তো ভিডিওটা ইন্ট্রোটা বেশি বড় করবো না, এখানে কালেকশনের তো মানে কি বলবো, মানে কালেকশন মানে বলে শেষ করতে পারবো না এরকম কিছু।
একদম
বাইরে ভিতরে করে প্রচুর কালেকশন আছে, আমার মা বোনেদের জন্য স্কুটির কালেকশন আছে। আচ্ছা, মাইলেজ স্টেটমেন্টটা আমার কাছে বেশি রাখা আছে, যদি কারো স্পোর্টস কালেকশন লাগে এই নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। দাদার ভিডিও কিছুদিন আগে চলছিল, তো দাদাকে মানে গরম গরম অফার দেবো বলে দাদাকে স্পেশাল ভাবে ডাকা।
একদম একদম
তো আজকে গাড়ি শুরু করব, আজকে ফার্স্ট আমি ফ্যাসিনো থেকে শুরু করব, ওই দিক থেকে চলো।
একদম। আজকে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এর বোতল গরম হয়ে যাবে সেরকম অফার।
একদম একদম ঠিক আছে দাদা।
তাহলে আমরা কোথাতে করছি?
স্টার্টিং এখানে আছে তোমার ইয়ামা ফ্যাসিনো গাড়ি, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি হবে কিংবা আঠেরোর এন্ডের উনিশের দিকের গাড়ি হবে।
ইয়ামা ফ্যাসিনো,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সেই লেভেলের প্রাইস, কি লেভেল, যে লেভেল কাস্টমার চাইছে সেই লেভেলের।
একদম রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। কত?
আজকের জন্য আজকের জন্য মানে কালবৈশাখী অফার থাকবে।
সেটা তো সবসময় আমরা দিয়ে দিয়ে থাকি কালবৈশাখী অফার,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free, pollution free, insurance free.
পঁয়ত্রিশ Insurance free,
এতগুলো অফার নিতে হলে কিন্তু মন্ডল অটোমোবাইলস আসতে একদম আসতেই হবে।
মোবাইলও ফ্রি দিচ্ছ কিন্তু,
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশে পাবে ইয়ামা ফ্যাসিনো, লেডিস ডিমান্ডেবল স্কুটি বলে মানা হয় একদম।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে একদম একদম।
তাহলে নেক্সট কি?
হন্ডা এভিয়েটর গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি হবে, ফ্রেশ গাড়ি বললে চলে, একদম ক্লিন গাড়ি।
হন্ডা অ্যাভিয়েটর,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ,
মাত্র ছত্রিশ হাজার টাকা। আর ছত্রিশে সাঁত্রিশ চৌত্রিশ হয়, তেত্রিশ,
তিরিশ, তেত্রিশ, বত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free, helmet free, তেল ফ্রি।
তেল ফ্রি।
ভাবতে পারছো? যা মানে ভাবতে পারবে না সেরকম একটা অফার লেভেল রাখা হয়।
মানে লালটুদা এত ফ্রি দিচ্ছে, কোন দিন হয়তো গাড়িও ফ্রি দিয়ে দেবে।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
দেখাও গাড়িটা ভালো করে দেখাও,
আজকের গাড়ি তোমরা ভিডিওতে যা দেখছো, এখানে আসবে, স্টেজ ড্রাইভ নেবে, পছন্দ না হলে ফিরে যেতে হবে।
একদম একদম একদম।
সেরকম গাড়ি কন্ডিশন রয়েছে, পছন্দ হবেই হবে এরকম গাড়ি,
নেক্সট গাড়ি দেখো, স্কিপ না করে দাদা ভিডিও দেখো, মজা লেগে যাবে আজকে, মজা লাগবেই লাগবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
একদম
কালকের হয়েছে প্রচুর ঝড়, আজকের অফার চলবে কিন্তু mondal automobile, ঝড়ের মতন অফার।
সেই ঝড়ের মতো অফার। একদম একদম।
এই গাড়িটা করে দেবো আজকের জন্য কি দামে?
আরে ম্যাস্ট্রো, এই গাড়িটা অনেকে পছন্দ করে, কালারের সঙ্গে মিল করে দেখ, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ কালারের গাড়ি।
কালার দেখো দাদা, একদম খুব সুন্দর কালার আছে, খুব ভালো গাড়ি হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র কত? পঁয়ত্রিশ, শুরুতেই পঁয়ত্রিশ।
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
হাই ডিমান্ডের গাড়ি,
এবার অফারগুলো যাই দাদা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free, insurance free, pollution free, home delivery free.
insurance free, pollution free, home delivery free.
হ্যাঁ বন্ধুরা, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। Mondal automobiles গাড়ি, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
একদম প্রত্যেক ভিডিওতে বলা হয় সব ব্র্যান্ড লালটুদার না, একদম করে দেওয়া
এরকম সুন্দর আমার নয়, ভালোবাসা দিয়ে এই জায়গা করে দেয়া, ঠিক আছে। সেই আমরা মানে লাভটা রাখার চেষ্টা করি কি দিয়ে, মানে সেলের ওপরে।
সেলের ওপরে।
সেই হিসাবে এরকম সুন্দর গাড়ি করে দেবো অনলাইন বুকিং করলে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
একদম। কত? মাত্র তিরিশ হাজার টাকায় ম্যাস্ট্রো।
নেক্সট গাড়ি দাদা,
তোমরা যারা ভাবছো গাড়ি কিনবে, স্কুটি কিনবে, তারা অবশ্যই ভিজিট করতে হবে। কোথা থেকে এরকম গাড়ি নিয়ে যাও, কোথা থেকে? mondal automobile থেকে।
mondal automobiles আসতে হবে।
চলো নেক্সট রয়েছে
নেক্সট গাড়ি আছে দাদা, এখানটায় সাইন সাইন আছে দাদা, হন্ডা সাইন গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম খুব ভালো গাড়ি হবে, একদম ফ্রেশ ক্লিন পরিষ্কার গাড়ি আছে।
সাইনের হিট মডেল, কিন্তু এটা
আজকের জন্য এরকম বিউটিফুল গাড়ি করে দেবো আজকের জন্য কি দামে? আজ
বিউটিফুল গাড়ির জন্য কটা করে সার্ভিস দেবে বলো?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি ছ মাস মেনটেন্যান্স ফ্রি, যদি আমার কাছে আসতে পারে মেনটেন্যান্স ফ্রি, ছ মাস ফ্রি।
ছ মাস মেনটেন্যান্স ফ্রি, আসতে পারলে মেনটেন্যান্স করে দেওয়া হবে।
অফার নিতে হলে দাদা মন্ডল অটোমোবাইলসে আসতে হবে।
একদম।
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ, চল্লিশ করে দাও।
এরকম সুন্দর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
কি বলছো, এই গরমে গরম গরম অফার তো।
এরকম সুন্দর গাড়ি ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
সাইন সাইনের model
All West Bengal challenge, all West Bengal Bharatvarsha নিয়ে চ্যালেঞ্জ। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, মোবিল ফ্রি, পলিউশনও ফ্রি।
মানে কি বলবো আর, পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি পাবে।
গাড়ি দেখো, যারা সাইন খুঁজছে দাদা, হন্ডা সাইন গাড়ি খুঁজছে, তাদের জন্য একদম কোনো কথা হবে না, এরকম গাড়ি আছে,
হিট মডেল, এটা কিন্তু অনেকে খোঁজে, অনেক শোরুমে পাওয়া যায় না, তাও আবার কত?
হেভি গাড়ি আছে দাদা, হেভি গাড়ি আছে
পঁয়ত্রিশ হাজার টাকায়, আর অল অফার কমপ্লিট।
একদম দাদা। তেত্রিশ হাজার টাকা করে দেবো, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। চলো
এখানে আর একটা আছে দাদা, Yamaha F Z S, হ্যাঁ ভার্সন টু, একদম একদম
না, F Z S version two, version two কন্ডিশনটা দেখো, কন্ডিশনটা কি বলা হয় এখানকার কন্ডিশনকে কি বলা হয়?
একদম দারুণ কন্ডিশনের সঙ্গে আছে,
লাস্ট জবাব কন্ডিশন।
একদম কথা হবে না দাদা। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত কত?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ, আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, নামতা পড়ার মতন দাদা ডিসকাউন্ট থাকে।
মাত্র চল্লিশ, চল্লিশ বলে ফেলেছি একদম। আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বন্ধুরা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কম নয়, যেটা প্রকৃত দাম তার উপর থেকে ডিসকাউন্ট। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকছে?
কি থাকছে?
Servicing free, pollution free, Mobil free,
Mobil free,
helmet free, তেল ফ্রি,
helmet free তো থাকেই, হেলমেট ফ্রি থাকে, ওটা compulsory, double helmet, double helmet.
কাপেল double double helmet অবশ্যই থাকবে। গাড়ির কোয়ালিটি দেখাও,
আর আজকে লালটুদা কি বলছে, পঁয়ত্রিশে খেলা হচ্ছে এখানে, তিরিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশে খেলা, একদম চিপ প্রাইস। যারা mondal automobiles গাড়ি চালানোর স্বপ্ন দেখছে একবার ভিজিট করো, একবার না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের, কি কোয়ালিটির, কেমন গাড়ি রাখা হয় দাদা প্রত্যেকটা গাড়ি।
একদম। আসো, স্টেজ ড্রাইভ করো, তারপরে গাড়ি নাও।
নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট গাড়ি আছে কি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন, একদম জেনুইন গাড়ি, মাইলেজের গাড়ি, ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি করে দেবো, ছুঁয়ে দেবো গাড়িগুলো স্টার্ট হবে, ছুঁয়ে দেবো গাড়িগুলো স্টার্ট হবে, গাড়ি স্টার্টে আছে দাদা, একদম কোনো কথা নেই, একদম সুন্দর গাড়ি হবে।
এটাও পালসারের খুব ডিমান্ডিং মডেল, ছুঁয়ে দিলে গাড়ি স্টার্ট, দেখতে পাচ্ছ গাড়ি স্টার্টে রয়েছে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইস?
ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আজকের জন্য করে দেবো মাত্র একুশের এন্ডের বাইশের দিকের গাড়ি আছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
দাদার ডিমান্ডে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা,
দাদার চ্যানেলের নাম বললে দাদা এই গাড়িটা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকা। তার সঙ্গে অফার কি?
তিপ্পান্ন হাজার টাকা,
Pollution free, servicing free, Mobil free, helmet free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
Mobil free, helmet free, এটাও বাড়ি নিয়ে যাবে ফ্রি
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের, এ ব্র্যান্ড তৈরি করেছেন আপনারা, আমার ব্র্যান্ড নয়, আমি তৈরি করিনি, আপনারা তৈরি করেছেন।
একদম
সাতটা গাড়ি নিয়ে তো বিজনেস করতাম, মালিক তো এতগুলো আপনাদের ভালোবাসায় গাড়ি নিয়ে আসতে পেরেছে আপনাদের সামনে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
নেক্সট গাড়ি দেখাবো, জোশ বাড়বে, কাল বৈশাখী অফার কিন্তু,
কি দামে হতে পারে দাদা? এরকম সুন্দর গাড়ি দু হাজার সতেরো রেন্ডের আঠেরোর গাড়ি হবে, কিংবা ষোলো রেন্ডের সতেরোর দিকের গাড়ি হবে, বারো তেরোর গাড়ি নয়, এরকম বাইরে।
সতেরো দিয়ে গাড়ি হবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা, উনতিরিশ, আঠাশ।
মাত্র ত্রিশ হাজার টাকা।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল ভাবে সাতাশ হাজার।
মানে মানি ব্যাগের টাকা না আনলেও তোমরা গাড়ি নিয়ে যেতে পারবে।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি আছে দাদা, একদম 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 দাদা একদম।
এখন ফোন পে মারলেও এই গাড়ি নিয়ে যেতে পারবে, ফোন পে ব্যালেন্স মারলে টাকা নিয়ে যাবে, মানে সে টাকা নিয়ে আসতে হবে না।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো সাতাশ হাজার টাকা।
মাত্র কত? মাত্র কত?
অনলাইন বুকিং করলে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় পালসার এলএস মডেল,
আর এলএস এর মতন গাড়ি দাদা দু হাজার ষোলো রেন্ডের সতেরোর গাড়ি হবে, বা সতেরো রেন্ডের আঠেরোর গাড়ি, দশ বারোর গাড়ি নয়, একদম পরিষ্কার বলে দিচ্ছি, দশ বারোর গাড়ি না।
ষোলো রেন্ডের সতেরোর গাড়ি, দশ বারোর গাড়ি নয়। দেখে তো বোঝা যাচ্ছে, এদের নাম্বার প্লেট মারবে, চেক করে দেখে নেবে, নাম্বার প্লেট মারবে,
নাম্বার প্লেটটাও ভালো করে দেখাও, একটু নাম্বার প্লেটটা ভালো করে দেখাও। এস এর সিট কভার খারাপ আছে দাদা, সিট কভার কমপ্লিট করে দেবো, প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং কমপ্লিট করে দেবো, একদম চেঞ্জ করে দেবো।
এরকম থাকবে না, চেঞ্জ করে দেওয়া হবে, নতুন করে দেওয়া হবে, তারপরে গাড়ি নিয়ে যাবে একদম।
সবে ঢুকেছে গাড়িটা, সার্ভিসিং এ যায়নি। নেক্সট গাড়ি দেখাবো জিক্সার।
নেক্সট গাড়ি দেখাবো কি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দাম থাকবে?
জিক্সার, এটা অনেক কম দামে দিতে হবে আজকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটত্রিশ হাজার টাকা, আঠারোর গাড়ি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ। চলো ওটা পঁয়ত্রিশ করে দাও,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ। অনলাইন বুকিং যারা করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তার সঙ্গে অফার কি? ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free. Online যারা বুকিং করবে তাদের জন্য আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা জিক্সার গাড়ি কেউ দিয়ে দেখা, অল ভারতবর্ষ চ্যালেঞ্জ করবো বলেছিলাম না, সাতাশ হাজার টাকা জিক্সার গাড়ি, দু হাজার আঠারোর দিকের মডেল, গাড়িটা ভালো করে দেখাও,
Full tank তেল আঠাশ হাজার টাকা, সাত হাজার টাকা। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। সাত হাজার টাকা জিক্সার গাড়ি, তাও আবার অনলাইন বুকিং করলে, অনলাইন না বুকিং করলে কিন্তু তিরিশ হাজার টাকা, সাত হাজার টাকা দেবে, মাত্র সাত হাজার পাবে তোমরা অনলাইন বুকিং এর সঙ্গে সঙ্গে।
তিরিশ হাজার টাকা, একদম সাতাশ হাজার টাকা
অনলাইন বুকিং করো, স্ক্রিনশট পাঠাও, একদম তোমরা এই গাড়িটা নিয়ে যাও।
গাড়িগুলো পেয়ে যাবে একদম একদম একদম।
চলো নেক্সট রয়েছে ইগনাইটর,
নেক্সট গাড়ি দেখাবো ইগনিটর। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কিক আছে, ইগনিটরের কিক থাকে, স্টানারের কিক থাকে না, এটা কিক মডেল গাড়ি আছে। হ্যাঁ, হিরো ইগনিটর আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র
মাত্র কত?
চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, তাও আবার কিক মডেলের কোনো ঝামেলা নেই, এক্সট্রা ঝামেলা নেই। তেত্রিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য উনত্রিশ হাজার টাকা। অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free,
servicing free, pollution free, Mobil free,
Mobil free, full tank তেল, পলিউশন ক্লিয়ার।
full tank তেল, পলিউশন ক্লিয়ার,
যা কেউ দেয় না দাদা, mondal automobiles দেয়। এরকম একটা ব্র্যান্ডে আসতে পারবেন, একবার ভিজিট করো এরকম একটা ব্র্যান্ডে, বুঝতে পারবে কি লেভেলের গাড়িগুলো রাখা হয়।
একদম
গাড়িটা একটু ভালো করে দেখাবো।
একদম।
সেলফ কমপ্লিট গাড়ি আছে দাদা, সেলফ থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট, মাইলেজের রাজা দাদা। এরকম সুন্দর গাড়ি ওরকম প্রাইসে করে দেবো
গাড়ি দেখতে পাচ্ছ কিকের সঙ্গে রয়েছে, তোমরা এক্সট্রা ঝামেলা নেই, যেহেতু কিক না ঝামেলা সে গাড়ি কিন্তু এক্সট্রা ঝামেলা থাকে অনেক।
অবশ্যই। নেক্সট গাড়ি দেখাবো অ্যাক্টিভা দাদা, অনেকে খুঁজছে অ্যাক্টিভা দাদা, তাদের জন্য অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আজকের জন্য করে দেবো।
চলো নেক্সট গাড়ি দেখবো অ্যাক্টিভা, খুবই ডিমান্ডিং মডেল।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ, ছত্রিশ।
মাত্র মাত্র আটত্রিশ অ্যাক্টিভা, পঁয়ত্রিশ,
অনলাইন বুকিং করবে চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free,
চৌত্রিশ হাজার টাকা, Mobil free,
ইঞ্জিনের গ্যারান্টিও ফ্রি, guarantee করে দেবো দাদা ছ মাস।
engine guarantee free, কমাস ছ মাস ইঞ্জিন গ্যারান্টি, ছ মাস মেনটেন্যান্স দায়িত্ব,
প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ির দাদা গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করা হয়। জেনুইন গাড়ি না থাকলে দাদা গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করা যায় না। নেক্সট গাড়ি দেখাবো,
মানে যে গাড়ি বলতে ভুলে গেছে প্রত্যেকটা গাড়ি কিন্তু ছ মাস কিন্তু গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই। নেক্সট গাড়ি দেখাবো হিরো গ্ল্যামার, গাড়ির কোয়ালিটি দেখাও একটু ভালো করে গাড়ি, একদম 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 জেনুইন গাড়ি আছে।
নেক্সট গাড়ি কি? হিরো গ্ল্যামার, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একদম ফ্রেশ গাড়ি বলতে পারো, খুবই সুন্দর গাড়ি, জেনুইন গাড়ি।
আজকে দু হাজার সতেরো রেন্ডের আঠেরোর দিকের মডেল আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
মাত্র
আজকের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ, তেতাল্লিশ, অন্যজন তো আটচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, আমি তো পঁয়তাল্লিশ চেয়েছি, তার উপর তো আর ডিসকাউন্ট লাগে না, তবুও ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ পঁয়তাল্লিশ, কিন্তু ডিসকাউন্ট দিতে হবে
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ অনলাইন বুকিং করবে তাদের জন্য একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা।
তার সঙ্গে অফার কি? Servicing free, Mobil free, pollution free, তেল ফ্রি।
চলো ফ্রি গুলো যদি না নিয়ে চল্লিশ হবে কি?
দাদার ডিমান্ডে চল্লিশ হাজার টাকা।
ফ্রি গুলো না নিলে চল্লিশ,
গ্ল্যামারের মতন গাড়ি, হিরো গ্ল্যামার গাড়ি চল্লিশ হাজার টাকা। দেখাও গাড়ি, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
চল্লিশ হাজার টাকা। মাত্র সাবস্ক্রাইব করে আসো, দেখাও মাত্র চল্লিশে পাবে এরকম কন্ডিশনের গাড়ি। নাম্বার প্লেটটা মিলিয়ে নাও, গাড়ির কন্ডিশনটা দেখে নাও।
জাস্ট ওয়াও বলতে হবে, এ গাড়ি এ গাড়ির কাছে আসলে জাস্ট ওয়াও বলতে হবে।
এখানে জাস্ট ওয়াও, একদম একদম।
গাড়ির কালেকশন দেখাচ্ছে আরো, আসো দাদা।
এবার আমরা শুরু করবো এনটর্ক দিয়ে আর শেষ করবো কোথায়, এফজেড এস ভার্সন থ্রি দিয়ে। একদম
চলো আজকের জন্য এনটর্ক কি দামে করে দেবো?
এনটর্ক
আজকের জন্য এনটর্কের মতন গাড়ি, সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা।
বাইশের দিকের গাড়ি, দশ হাজার ছোট গাড়ি দেখা, গাড়ির মিটারটা দেখা, একটু মিটারটা দেখা ভিউয়ারদের, মিটার দেখিয়ে দাও।
একদম মিটার দেখিয়ে দেবো কত করে চলেছে, দেখে নাও
ছয় ছয় হাজার কত কি দশ হাজার এরকম ছোটা হবে। গাড়ি একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
কত।
আজকের জন্য করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা।
চলো ষাট করে দাও,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তো স্পেশাল কিছু থাকবে, তাদের জন্য দেওয়া করে দেবো মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা,
আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন mondal automobiles আসবে এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা এনটর্ক।
কেউ দিয়ে দেখা উনিশের গাড়ি বিক্রি করে পঞ্চান্ন হাজার।
এলইডি মডেলের সঙ্গে পাচ্ছ তোমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে দিতে পারবে।
দু হাজার বাইশের দিকের মডেল, দু হাজার বাইশের দিকের মডেল।
এটা All India Challenge, দু হাজার বাইশের মডেল
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
টিভিএস ভিক্টর,
আজকের জন্য টিভিএস ভিক্টর করে দেবো আজকের জন্য দু হাজার কুড়ি রেন্ডের একুশের দিকের গাড়ি, genuine quality, genuine colour, genuine গাড়ি হবে, একদম প্রচুর সুন্দর কালার আছে একদম।
একদম ফ্রেশ কালারের গাড়ি, একদম একদম আনটাচ কন্ডিশনের গাড়ি।
আজকের জন্য এরকম গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
মাত্র পঞ্চান্ন,
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চুয়াল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free, pollution free, ইঞ্জিনের গ্যারান্টি।
Mobil free, pollution free,
যে কোনো গাড়ি mondal automobiles থেকে পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, যে কোনো টাইম এক্সচেঞ্জ করে যাবে, কোনো টাকা মাইনাস হবে না।
পছন্দ না হলে এক্সচেঞ্জ হয়ে যাবে।
পছন্দ না হলে বাড়িতে নিয়ে গিয়ে ওয়াইফ পছন্দ না করলে এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে না। অন্য শোরুম করে দশ হাজার টাকা মাইনাস, পাঁচ হাজার টাকা মাইনাস, mondal automobiles করে না। কারণ কি জন্য করে না? এই জন্য করে না, এই ব্র্যান্ডটা আমার না, এই ব্র্যান্ডটা আপনাদের।
দেখেছো ভালোবাসার অফার, এটাকে বলা হয়
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকা, এতগুলো অফারের সঙ্গে।
তেতাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, জেনুইন কন্ডিশনের গাড়ি, তাও আবার প্রিমিয়াম এডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছ মাত্র পাচ্ছ কত?
একদম একদম একদম
তেতাল্লিশ হাজার টাকায়।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, S P Shine B S six.
নেক্সট গাড়ি SP Shine,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সতেরো হাজার ছোট গাড়ি, গাড়ির মিটারটা একটু দেখাও। গাড়ি স্ক্রিন টাচ গাড়ি আছে দাদা, প্রত্যেকটা গাড়ি একদম সতেরো হাজার ছোটা গাড়ি।
মাত্র সতেরো হাজার চলা মাত্র।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা এসপি শাইন।
এসপি শাইন নতুনের মতন শোরুম পিস গাড়ি আছে দাদা, একদম শোরুম পিস গাড়ি আছে,
এমনি নতুনের দাম কত আছে? ই টোয়েন্টি ভেরিয়েন্ট গুলো
একদম ই টোয়েন্টি মডেল, এক লাখ সাত হাজারের মডেল, সাত হাজার এরকম সামথিং দাম আছে।
সামথিং দাম আছে, সেটা মাত্র পাচ্ছ কত?
একদম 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 মাত্র মানে সত্তর হাজার টাকা, নতুনের মতন মিল করে নেবে গাড়ি।
সত্তর হাজার টাকা। আর দেখে তো বোঝা যাচ্ছে এবার টায়ারের কন্ডিশন দেখো,
নতুনের মতন না হলে দাদা গাড়িগুলো নিতে হবে না, এরকম কোয়ালিটির এরকম লেভেলের গাড়ি রাখা হয়।
কম্বো ব্রেকের সঙ্গে গাড়ির কন্ডিশন একদম কত?
এরকম সুন্দর গাড়ি ওই প্রাইসে করে দেবো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ষাট সত্তর হাজার টাকা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট দেখাবো দাদা আজকের জন্য Pulsar one twenty five.
Pulsar one twenty five ব্ল্যাকের সঙ্গে অরেঞ্জের
যে দেখবে যে দেখবে দাদা তাকে বলতে হবে, জাস্ট মানে দেখেই বলতে হবে ও এম জি, কারণ এই জন্য এত ফ্রেশ আছে। সাত হাজার ছোটা গাড়ি, একটু ভালো করে দেখাও, একদম সুন্দর সুন্দর গাড়ি আছে দাদা, একদম সিল টাচ গাড়ি হবে দাদা, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, গাড়ি স্টার্ট হবে।
প্রত্যেকটা গাড়ি ছুঁয়ে দিয়ে গাড়ি স্টার্ট।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
মাত্র কত?
আজকের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি, ষাট, উনষাট, অনলাইন অনলাইন বুকিং করলে তাদের জন্য মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এর সঙ্গে অফার রয়েছে, কি থাকবে?
এর সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, insurance free, Mobil free.
Servicing free, pollution free,
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের, সেই হিসেবে এতগুলো অফার।
মানে গরমে হাঁপিয়ে যাচ্ছে না, অফারে বন্যা বইয়ে দিচ্ছে, কালবৈশাখী অফার।
এরকম এরকম দাদা অফার রাখা হয় মন্ডল অটোমোবাইলসে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের কিরকম দাদা গাড়িগুলো রাখা হয়।
কি লেভেলের,
আর একদম হাই ডিমান্ডেবল গাড়ি দেখাবো আজকের জন্য।
একদম
হাই ডিমান্ডেবল গাড়ি আছে এখানে সুপার স্প্লেন্ডার,
নামেই সুপার, কাজেই সুপার,
বারো হাজার ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কন্ডিশনেও সুপার।
একদম আজকের জন্য এই গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত কত? মাত্র পঞ্চান্ন,
বারো হাজার ছোট গাড়ি দাদা খুঁজে পাবে না, আঠেরো রেন্ডের গাড়ি আছে কি সতেরো রেন্ডের গাড়ি আছে, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার ছোটা গাড়ি দাদা কি দামে করে দেবো আজকের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র বারো হাজার ছোটা। কত? মাত্র চুয়ান্ন,
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার টাকা।
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ।
বুঝতে পারছো? অনলাইন বুকিং করলে অনলাইন বুকিং করলে উনপঞ্চাশ, না হলে তিপ্পান্ন হাজার টাকা।
মিটার ডাউন অফার, না তিপ্পান্ন হাজার টাকা।
কত টাকা ডিফারেন্স কেন হবে দাদা? এটা এটা তো ভাবতে হবে।
একদম বলে দাও,
আমাকে বিশ্বাস করে ভালোবেসে যারা আগে টাকা পাঠাবে অনলাইন ফোন পে বা গুগল পেতে, তাদের জন্য এই অফার
মানে বিশ্বাস ভরসার ব্র্যান্ড মানেই mondal automobile, তাকে ভরসা করতে হবে একদম
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা। এ ব্র্যান্ড আমার নয়, সব সময়ের জন্য বলি, এ ব্র্যান্ড আপনাদের। একটা ছোট্ট কথা বলি, গাড়ির তো বিজনেস দাদা সবাই করছে, সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস, প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিয়ে কেউ বিজনেস করছে?
একদম, কেউ করছে না।
mondal automobiles এর মতন অফার দিয়ে কেউ বিজনেস করছে? আচ্ছা, যে কোনো গাড়ি মানে পারচেজ করার পরে বাড়িতে নিয়ে গিয়ে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ করে দিচ্ছে কেউ?
আরে আরে করে দিচ্ছে, কিন্তু দশ হাজার টাকা মাইনাস করছে তো, একদম সেটা করে না।
এক্সচেঞ্জ করলেই তো দশ হাজার টাকা মাইনাস করে মাইনাস করে দিচ্ছে। mondal automobiles কিন্তু সেটা করে না, হবেও না, সেটা সারা জীবন হবে না। কারণ ভালোবাসা, ভালোবাসা বহুত বড় জিনিস দাদা।
একদম একদম
আর তাছাড়াও কি থাকছে, অর্থের অভাবে যারা গাড়ি কিনতেই পারছে না, একটা জব করবে, বাবা মাকে সেবা করবে, নিজের জীবন নির্ভর করবে, গাড়ি কিনতেই পারছে না, কেউ হেল্প করছে না, মন্ডল অটোমোবাইলসে যোগাযোগ করবে, ফ্রি অফ কস্টে গাড়ি দেওয়া হয়।
একদম
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, এক টাকা নেওয়া হয় না, এক টাকা, এক টাকাও দিতে হবে না। ফুল সার্ভিসিং ফ্রি করে, মোবিল চেঞ্জ করে, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি করে দেবো।
হোম ডেলিভারি ফ্রি করে দেবে,
আমার এখানে আসতে হবে, সঠিক প্রমাণ দিতে হবে। বছরে দেওয়ার কথা ছিল চারটে, দুটো দেওয়া হয়ে গিয়েছে, এখন পরিকল্পনা চেঞ্জ হয়েছে, বছরে ছটা গাড়ি ফ্রিতে দেওয়া হবে।
ছটা গাড়ি দেওয়া হবে।
দিয়েছে কেউ? সবাই তো বিজনেস করে গিয়েছে, লাভ করেছে, বিজনেস করেছে।
কারণ বলি না বারবার যে ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
আরে এরকম অফার দিতে গেলে,
সামনের মাস থেকে দাদা আরো দুটো গাড়ি এক্সট্রা ফ্রিতে দেওয়া হবে, ফ্রি কস্টে, মানে সঠিক প্রমাণ সহকারে মন্ডল অটোমোবাইলসে যোগাযোগ করবে, অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেবো
এরকম অফার দিতে গেলে বুকের পাটা লাগে।
দাদা। এটা একটা প্রজেক্ট, ছোট্ট প্রজেক্ট, হয়তো আমার ছোট্ট প্রজেক্ট, পাশে থেকো, ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো, এই প্রজেক্টটা অনেক বড় করবো, বছরে দশটা থেকে পনেরোটা কুড়িটা গাড়ি ফ্রিতে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারবো।
একদম একদম।
ভালোবাসা দাও।
চলো
এরকম সুন্দর গাড়ি ভারতবর্ষ চ্যালেঞ্জ, আগে বলে দিই ভারতবর্ষ চ্যালেঞ্জ মানে All India challenge.
হ্যাঁ ভারতবর্ষে চলেন।
Dish খানের সঙ্গে মডেল দাদা যে কেউ বিক্রি করে আটান্ন সাতান্ন, মন্ডল অটোমোবাইলসে মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন,
তাহলে কিন্তু ডিসকাউন্ট দিলাম না, ভারতবর্ষের চ্যালেঞ্জটা কি করে নিলাম?
এবার তো ডিসকাউন্ট, মানে এবার তো খেলা হবে আটচল্লিশ হাজার টাকা।
এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এসপি শাইন গাড়ি ডিশ খানের সঙ্গে আটচল্লিশ হাজার টাকা।
বিএস ফোর এর হাই ডিমান্ডিং মডেল আটচল্লিশ হাজার টাকা।
গাড়ির কোয়ালিটি দেখাও দাদা, শুধু গাড়ি দেখলে হবে, গাড়ির ইঞ্জিনের সাউন্ড শুনতে পাবে না, এরকম সুন্দর গাড়ি আছে, এরকম সুন্দর গাড়ি আছে।
এ গাড়ি কিন্তু অন্যান্য শোরুম বাহান্ন পঞ্চান্ন,
পঞ্চান্ন আটান্ন সাতান্ন নিচে কোনো কথা নেই, এরকম সুন্দর গাড়ি all Bharatvarsha challenge, online booking করলে আটচল্লিশ হাজার টাকা, না হলে বাহান্ন হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকায় মানে কি দম বন্ধ হয়ে যাবে, দম আটকে যাবে এরকম অফার।
দিতে গেলে দম বন্ধ হয়ে যাবে দাদা।
নেক্সট তাহলে কি দেখাবো?
নেক্সট গাড়ি আছে হন্ডা লিভো, মাইলেজ কিং বললে চলে দাদা, মাইলেজের রাজা, মানে একদম কোনো কথা হবে না।
মাইলেজ কিং, মাইলেজের রাজা।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
এটা কিন্তু একদম ফ্রেশ গাড়ি বলতে পারো, একদম ক্লিন,
একদম একদম ক্লিন, একদম ক্লিন গাড়ি আছে, একদম ডিজিটাল অ্যানালগ মিটারের সঙ্গে দাদা জেনুইন গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
বৈশাখীর অফারের মতন তোমার একদম নববর্ষের অফার আর কাল বৈশাখী অফার একসঙ্গে মিক্সড হয়ে এই অফার।
মানে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সাতচল্লিশ হাজার টাকা।
মানে একটুখানি ঝড় হবে সব তছনছ হয়ে যাবে।
ছেচল্লিশ, ছেচল্লিশ দাদা, ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা
Servicing free, pollution free, helmet free, Mobil free.
Mobil free.
আসতে হবে, ভিজিট করতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, এ আমার কোনো দাম নেই, আমি শুধু জাস্ট দেখাচ্ছি, গাড়িগুলো করে দেবো, চিপ প্রাইসে করে দেবো দাদা।
একদম একদম,
এরকম ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে হবে।
মানে উপলক্ষ মাত্র তোমরা ভিজিট করো।
নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, SP shine.
একদম। নেক্সট গাড়ি কি? আরো একটি বিএস ফোর এর S P Shine,
আজকের জন্য কি করে দেবো?
জাস্ট ওয়াও কন্ডিশন বলতে পারো, সুন্দর কন্ডিশন,
একদম সুন্দর কন্ডিশন, বিউটিফুল গাড়ি আছে, আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, উনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখাক দাদা,
উনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এসপি শাইনের মতন গাড়ি আটচল্লিশ হাজার টাকা মন্ডল অটোমোবাইলসে পাওয়া যায়। আশা করি যারা ভিডিও দেখে মন্ডল অটোমোবাইলসে সবাই জানে দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এই গাড়িটা যদি আমি বলি পঁয়ষট্টি হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে দাম আসছে কত?
একদম,
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ একদম।
কিন্তু সেটা কি ডিসকাউন্ট হলো দাদা?
কিন্তু ভিউয়াররা অনেকে ভাবছে যে অনেক টাকা ডিসকাউন্ট দিয়ে দিল,
অনেক টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে তো, কিন্তু সেটা হয় না।
সেটা হয় না।
mondal automobiles এর ভিডিও মানে একদম সেরকম লেভেলে রাখা হয় আর একদম চিপ প্রাইসে করা হয়।
দামে ডিসকাউন্ট, অরিজিনাল দামের উপর ডিসকাউন্ট হয়।
একদম নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট গাড়ি দেখাবো কি আমাদের ইয়ং ছেলেদের ক্রাশ বলতে পারো, রেডের সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, রেডের মানে
একদম একদম এফজেড গাড়ি দেখা, রেড কালার গাড়ি, গাড়ির কোয়ালিটি আছে দেখো দাদা, একদম রানী মুখার্জির মতন সেজে যাবো।
ফ্রেশ কোয়ালিটি বলতে পারো এটাকে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন হাজার টাকা, একান্ন,
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি সাতচল্লিশ হাজার টাকা,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট হয় না, যেটা প্রকৃত দাম থাকে সেই প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট থাকবেই থাকবে।
আজকে লালটুদা বলেছিল কালবৈশাখী অফার দেবে, মাত্র কালবৈশাখী অফারে সব তছনছ করে দিচ্ছে, তোমরা চলে আসো।
আজকের জন্য নেক্সট গাড়ি দেখাবো দাদা।
নেক্সট গাড়ি কি? গ্ল্যামার,
দাদা ওল্ড is gold বললে চলে দাদা, পুরনো গাড়ি হলে কি হবে দাদা, এত সুন্দর কন্ডিশনে আছে না বললে বিশ্বাস করবে না।
ওল্ড is gold.
সেলফ কমপ্লিট, একদম জেনুইন গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দাম?
মাত্র
মাত্র বত্রিশ হাজার টাকা।
আমি চল্লিশ ভেবেছিলাম, বত্রিশ হাজার টাকা।
চল্লিশ বলছো, বত্রিশ হাজার টাকা, ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, বত্রিশ হাজার টাকায় হিরো হোন্ডা গ্ল্যামার।
মানে ইঞ্জিনের কন্ডিশন কত ভালো থাকলে এখনো মাত্র মানে পঞ্চান্ন সার্ভিস দিতে পারে,
যে কোনো গাড়ি পারচেস করবে mondal automobiles এর বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে না ভালো লাগলে দোকানে রিটার্ন,
ভালো না লাগলে রিটার্ন।
এক্সচেঞ্জ,
এর ওপর আর কি অফার তোমরা চাও?
কোনো টাকা মাইনাস হবে না।
ওটা মানে যাবে
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিও খুলে দেখিয়ে দেবে যে দাদা টাকা মাইনাস করছো কেন, অন্যজন তো দশ হাজার টাকা মাইনাস করে।
একদম
mondal automobile সেটা এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা।
তার সঙ্গে অফার কি থাকছে? Servicing free, pollution free, Mobil free, helmet free, তেল ফ্রি,
মানে এতগুলো
ইন্স্যুরেন্স ফ্রি, এতগুলো অফার দিয়ে দাদা মাত্র উনত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে।
মাত্র উনত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা, মানে কথা বললেই অফার, আঠাশে ফাইনাল,
আঠাশ হাজার টাকা এতগুলো অফার দিয়ে, ভাবতে পারছো? গরম গরম অফার দেবো বলেছিলাম না, গরম গরম অফার নিতে হলে ভিডিওটা দেখতে হবে, না দেখলে চরম মিস হয়ে যাবে কিন্তু, একদম hundred hundred percent.
গরম গরম অফার। চলো নেক্সট কি? চরম মিস হয়ে যাবে একদম।
Next গাড়ি আইসমার্ট, হ্যাঁ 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 সতেরো সতেরো এন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে, একদম খুব সুন্দর মাইলেজ, হান্ড্রেড টেন সিসির গাড়ি।
Super super. এটা স্প্লেন্ডার আইস্মার্ট, স্প্লেন্ডার আইস্মার্ট, এটাও কিন্তু অনেকটা অনেক মাইলেজ দেয়, মানে টেন টিসির গাড়ি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা,
মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, গাড়ি কেনার স্বপ্ন দেখছো, mondal automobiles ভিজিট করো, এই ভাইয়ের কাছে একবার হলেও আসো, গাড়ির কেনার স্বপ্ন পূরণ হবেই হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
মানে আজকের কি দেখালাম সব পঁয়ত্রিশ ছত্রিশের খেলা,
একদম খেলাটা ছিল কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশে
এরকম সুন্দর গাড়ি করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution clear, Mobil change, home delivery free. হ্যাঁ বন্ধুরা, গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, mondal automobiles ভিজিট করবে, পেমেন্ট ক্লিয়ার হবে, হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত। যে গাড়িগুলোতে হোম ডেলিভারি ফ্রি আছে সে গাড়িগুলোতে হোম ডেলিভারি ফ্রি পাবে।
একদম
এই গাড়িটা করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, কেউ দিয়ে দেখা।
উনত্রিশ হাজার টাকা প্লাস তোমার হোম ডেলিভারি ফ্রি, প্লাস এতগুলো অফার,
ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, একদম ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা ছ মাস, একদম কথা নেই।
গ্যারান্টি। ইঞ্জিনের গ্যারান্টি কতদিন? সমাজ ইঞ্জিনের গ্যারান্টি।
জেনুইন আছে দাদা, গ্যারান্টি দিতে ভয় কি আছে? যখন না যখন জেনুইন না থাকবে দাদা গ্যারান্টি দিতে ভয় লাগবে, কিন্তু জেনুইন জিনিস রাখলে তো গ্যারান্টি দিতে ভয় লাগবে না।
ভয়ের কি আছে? একদম
যে কোনো গাড়ি এক্সচেঞ্জ মানে কি বলছি, মানে বাড়িতে পারচেস করার পরে রিটার্ন করবো, কারণ সে নিয়ে গেলে আর ফেরত নিয়ে আসতে হবে না, এরকম কোয়ালিটির গাড়ি রাখি, এরকম গাড়ি রাখি।
ভয় লাগবে না, একদম একদম।
নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার।
আরো একটি সুপার স্প্লেন্ডার, ওখানে একখানা দেখলাম, এখানে আরো একখানা রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, আজকের গাড়ি দেখো, আমার না দেখিয়ে গাড়ি দেখাও। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
একদম একদম। কত?
আজকের জন্য করে দেবো মাত্র চল্লিশ আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ, মাত্র আটত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, নামটা ছোটবেলায় পড়েছিলাম, মা পড়িয়েছিল, আজকের এখনো পর্যন্ত কিন্তু দোকানে দাঁড়িয়ে কিন্তু নামটা পড়তে হয়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার, তেত্রিশ, বত্রিশ।
একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য তিরিশ হাজার টাকা।
আরে অফার তো শেষ হচ্ছে না, না দাম ডাউনও শেষ হচ্ছে না
নামটা পড়ার মতন দাদা কিন্তু অফার।
অফার।
কোথায় আসতে হবে এরকম সুন্দর অফার নিতে হলে? mondal automobiles আসতে হবে, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, যে জয়নগরে মহাবিখ্যাত।
mondal automobile মহাবিখ্যাত, একদম
এটা কিন্তু কলকাতা। যারা কলকাতার বাইরে থেকে দেখছো সেই সব ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, এটা ভাবতে হবে আগে কলকাতা।
একদম।
আর যে কোনো গাড়ি যদি হোম ডেলিভারি চাই তাহলে আমার কাউন্টারে কিন্তু ভিজিট করতে হবে, ভিজিট করার পরে নিজের নামে কাগজপত্র কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু গাড়ি গাড়ি শুধু হলে হবে না। আর একটা ছোট্ট বার্তা বলে দিই, যে কোনো গাড়ি যার থেকে খুশি নাও ভাই, গাড়ির টোটাল পেপার কমপ্লিট নিতে হবে। ফাইন্যান্সের গাড়ি হলে নো অবজেকশন সার্টিফিকেট মানে এনওসি পেপার, আর ক্যাশের গাড়ি হলে টোটাল ক্যাশের পেপার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা নিতে হবে, ঠিক আছে?
ক্যাশের পেপার,
না নিলে কিন্তু গাড়ির কোনো দাম নেই।
একদম কোনো দাম নেই, পেপারের দাম
আর mondal automobiles এর গাড়ি মানে আমার দোকানে আসার আগে একটা বাজার পড়ে, মিত্রগঞ্জ বাজার, সেই মিত্রগঞ্জ বাজার থেকে সানগ্লাস পরে আসতে হবে, সানগ্লাস কিনে নিয়ে আসতে হবে।
শুনে নিয়ে আসতে হবে।
এরকম জেনুইন পেপার রাখা হয়। ভরসার জায়গা হলো আপনাদের ভরসার জায়গা, আপনাদের ব্র্যান্ড, এটা আমার ব্র্যান্ড নয়, এটা আপনাদের ব্র্যান্ড।
একদম একদম।
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট গাড়ি কি? Road king Pulsar, এর কন্ডিশন তো
road king Pulsar two twenty. বাবারও বন্ধু ছেলেরও বন্ধু, আজীবনকালে গাড়ি চলবে রোডে। টু টোয়েন্টি এরকম ডিমান্ডেবল গাড়ি, মানে রফিকের গানের মতন এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
রোডে চলবে একদম। কত?
আজকের জন্য করে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ।
টু টোয়েন্টি গাড়ি দাদা বিয়াল্লিশ হাজার টাকা।
মানে আজকের এটাও দাম কমবে,
একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, অনলাইন বুকিং করবে ছত্রিশ হাজার টাকা,
এটাও ছত্রিশ,
ছত্রিশ হাজার টাকা,
মানে দামে কম মানে ভালো। এরকম কন্ডিশনের গাড়ি মাত্র কত?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে ভিজিট করতে হবে মন্ডল অটোমোবাইলসে, যে mondal automobiles jaynagar এ আছে, অবশ্যই আসতে হবে।
জয়নগরের একদম Second hand bike showroom.
Next গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
চলো নেক্সট কি? শুরুতে বলেছিলাম এনটর্ক দিয়ে শুরু করবো আর এফজেড এস দিয়ে শেষ করবো।
এস দিয়ে শেষ করবে version three, F Z S version three.
Version three,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে? আজকের জন্য আজকের জন্য করে দেবো দাদা এরকম সুন্দর গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জাস্ট লুকিং ওয়াও, মাত্র পঁচাত্তর।
বাইশের এন্ডের গাড়ি আছে দাদা, কেউ তো বিক্রি করে আটাত্তর, আশি, বিরাশি,
এই কন্ডিশন তো লাস্ট জবাব কন্ডিশন,
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, অনলাইন বুকিং করলে সত্তর হাজার টাকা, অনলাইন বুকিং করলে এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free.
বাহাত্তর, সত্তর হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল।
আসতে হবে, ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ি রাখে।
কি চাই এতগুলো অফারের সঙ্গে মাত্র কত? সত্তর হাজার টাকা,
আটষট্টি হাজার টাকা কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল না ভারতবর্ষ চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানানো।
আটষট্টি হাজার টাকা। চমকে যাবে, চমকে যাবে এরকম অফার।
এরকম সুন্দর গাড়ি মাত্র আটষট্টি হাজার টাকা।
কত?
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, আমার নেক্সট কাউন্টারে দাদার ভিডিও অবশ্যই আসবে, চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করতে হবে।
আটষট্টি হাজার টাকা। একদম অন করে দিতে হবে,
আর ফেসবুক পেজ থেকে দেখলে কি করতে হবে, অবশ্যই ইনস্টাগ্রাম থেকে দেখলে কি করতে হবে, ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো।
লাইক করতে হবে, ফলো করতে হবে, ওটাও লাইক ফলো শেয়ার।
সাতটা গাড়ি নিয়ে তো বিজনেস শুরু করেছি, মানুষের পাশে ছটা গাড়ি ফ্রিতে দিচ্ছি, বছরে ছটা গাড়ি ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, ফ্রি কস্টে একদম এক টাকা লাগবে না। আজও পর্যন্ত কোনো সেকেন্ড হ্যান্ড ভিডিও বা ব্লগ ভিডিও বা সেকেন্ড হ্যান্ড শোরুম কেউ দিয়েছে দাদা? এই mondal automobiles এই ছোট্ট প্রকল্প তৈরি করেছে, পাশে থেকো, ভালোবাসা দাও, আশা করি জায়গা পাবো, আশা করি জায়গা।
না, কেউ দিতে পারেনি। একদম
আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ আমার একটা কিন্তু অনেক ভালো জায়গা করে দেয়। আমরা সেলের ওপর লাভটা রাখার চেষ্টা করি, ভালোবাসা দাও, অবশ্যই ভালো গাড়ি দেওয়া হবে। তাছাড়াও দাদা এখানে যা গাড়ি দেখলে দেখলে, তাছাড়া যদি আপনাদের কোনো ডিমান্ড থাকে, কোনো গাড়ির ডিমান্ড থাকে, এই নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করবে, সেই গাড়িগুলো করে দেবো।
একদম
আর তাহলে এই গাড়ির ভিডিও দেখে যদি ভালো লাগে দাদাকে কি করতে হবে, অবশ্যই করে কিন্তু দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সব ডিমান্ড পূরণ করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। একদম একদম।
ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক।
আর গরমে নিজেকে খেয়াল রেখো,
একদম গরমে নিজের কেয়ারটা রাখতে হবে, তাড়াতাড়ি করে না জল খেতে হবে, বেশি বেশি করে জল খেতে হবে, একদম বেশি বেশি করে জল খেতে হবে।
বেশি বেশি জল খেতে হবে। একদম একদম।